আপনারা দেখেছেন রিসেন্টলি গতকাল থেকে নিয়ে বাংলাদেশে আয়না ঘরের একটা দৃশ্য ফাঁস হয়েছে কি মর্মান্তিক চিত্র কিভাবে মানুষদেরকে ধরে গুম করে বন্দি করে রাখা হতো এই দৃশ্য দেখার পরেও যারা বলবে আগেই ভালো ছিলাম আগের দিন ভালো ছিল এই ছিল সেই ছিল এই জুলুম এবং ওই আইনা ঘর দেখার পরে ছা বলবে আগেই ভাবা ছিল তো আবু জেহরের সন্তান কিভাবে মানুষকে কারেন্টে শক দাও সেই চেয়ারটা আমি আজকে দেখলাম ফেসবুকে মানুষকে দুই হাত এইভাবে বেঁধে দিয়ে কারেন্টে শক দাও অসহায় মানুষগুলো চিৎকার করত ছোট একটা বাথরুম দিয়েছে ইস একটা সেরা দেশের একজন সোজার সেখানে গুম করে আটকে রাখা হয়েছিল তিনি বললেন আমার যখন বাথরুমের প্রয়োজন হতো ওয়াশরুমে আসতাম এসে দেখতাম ওয়াশরুমের গেট নেই লজ্জাস্থান থাকার জন্য বদনা ইউজ করতাম সামনে বদনা রাখতাম এবং আমার কাছে বড অবাক লাগতো মাঝে মাঝে রুমের মধ্যে হতেও নারীর কান্নার আওয়াজ শুনতে পেতাম যোকে কান্নার আওয়াজ শুনতে পেতাম এটা প্রমাণ করছে 5 আগস্টের পূর্বে হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে স্বয়ং প্রভুদের দ্বারা সেকেন্ড কথা আমি স্পষ্ট ভাষায় বলছি যারা আয়না ঘর বানিয়েছিলেন তারা ভেবেছিলেন হয়তোবা এই জুলুম কিয়ামত পর্যন্ত চলবে বাটপাথায় রাখবেন স্বয়ংরা চার বেশি দিন জুলুম করে কোথাও টিকে থাকতে পারে না এখান থেকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে আগামীর বাংলায় যারা ক্ষমতার চেয়ারে বসবেন তারাও যদি মানুষকে নির্যাতন করবার জন্য আয়না তৈরি করে সবগুলোকে লাঠি দিয়ে মামুর বাড়িতে আমরা তাড়িয়ে দেব স্পষ্ট ভাষায় বলছি আমি আমি জানি হয়তো বা অনেকের কথাগুলো গায়ে লাগতে পারে একটু চুলকানিও হতে পারে অনেকের এই কথাগুলো শুনলে তবে স্পষ্ট ভাষায় বলছি আগামীতে কোন জুমে বাংলাদেশ চলবে না আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ এবং আমি স্পষ্ট ভাষায় শেষ কথা বলে শেষ করতে চাই যদি কেউ বাংলার মাটিতে ইসলামের রাজ কায়ম হওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ান গুলি করতে চান আমরা শহীদ আবু সাইদের মতো দুই হাত পেকে আমাদের বুকটা বন্দুকের সামনে পেতে দেব আমরা স্পষ্ট ভাষায় বলবো আগামীর বাংলাদেশে ইসলামের রাজ কায়ম জন্য এই জয়পুর হাটের জমিন থেকে একটা যুবক নয় দুইটা যুবক নয় হাজার হাজার যুবক মাথায় কাপড়ের কাপড় বেঁধে তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকবে দুই হাত তুলে বলছে আচ্ছা আয়না ঘর আমি যে বললাম এটা কি মিথ্যা না সত্যি আমরা কি আগামী বাংলাদেশে কোনো জুলুম দেখতে চাই জুলুম মুক্ত বাংলাদেশ দান করো পড়েন সবাই আমি